প্রতিদিন ফজর ও মাগরিব নামাজের পর যদি কোনো ব্যক্তি এই ৫টি দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারে, ইনশাআল্লাহ তাআলা সে ব্যক্তি হাশরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পাবে ইনশাআল্লাহ। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করো। প্রিয় দর্শক, এই হাদিসের ব্যাখ্যা এটাই যে, যে ব্যক্তি নবীজির প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে, নবীজি তাকে অবশ্যই হাশরের ময়দানে সুপারিশ করবেন ইনশাআল্লাহ। তো আমার বিশ্বাস, যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অন্তর থেকে মহাব্বত করে, অনেক ভালোবাসে, মায়া করে, সে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং এইখান থেকে প্রতিটি দরুদকে সে সুন্দরভাবে শিখবে। পরবর্তীতে নিয়মিত এই দরুদগুলো পাঠ করে মহান মালিকের কাছে অনেক প্রিয় হওয়ার জন্য চেষ্টা করবে এবং নবীজির কাছে অনেক প্রিয় হওয়ার জন্য চেষ্টা করবে ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওতে আমি মূলত দুইটি পার্ট নিয়ে আলোচনা করব। প্রথম পার্টে আলোচনা করব হাশরের মাঠের ভয়াবহ জিন্দেগি সম্পর্কে, দ্বিতীয় পার্টে আলোচনা করব কোন সেই পাঁচটি দরুদ, সেই দরুদ সম্পর্কে। তো চলুন হাশরের মাঠের সেই ভয়াবহ জিন্দেগির কথা একটু আপনাদেরকে শোনাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবে কেরাম শোনো, যারা দুনিয়াতে আমল করেছে, আমলের বড়াই দেখায়, তারা কিন্তু জান্নাতে যেতে পারবে না। এই বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাশরের মাঠের একটি ঘটনা সাহাবে কেরামদেরকে বলেছেন। নবী বলেন, হাশরের মাঠে এক ব্যক্তি তার 500 বছরের খাঁটি ইবাদত নিয়ে আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবে। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, 500 বছর হায়াত আবার কোন ব্যক্তি পাইল? প্রিয় দর্শক, সেই ব্যক্তি হবে পূর্ববর্তী জামানার নবী রাসূলদের উম্মত, কারণ আমরা সবাই জানি যে তাদের হায়াত অনেক বেশি ছিল। তো ওই ব্যক্তি 500 বছরের খাঁটি ইবাদত নিয়ে মহান মালিকের সামনে দাঁড়াইয়া বলবে, আল্লাহ তুমি আমাকে জান্নাত দান করো। আল্লাহ বলবেন, তুমি কিসের বিনিময়ে জান্নাত চাও? তখন ওই ব্যক্তি বলবে, আল্লাহ আমি আমার 500 বছরের ইবাদতের বিনিময়ে জান্নাত চাই। আল্লাহ বলবেন, ও আমার বান্দা, তুমি কি জানো না যে এই ইবাদতের দ্বারা কেউ জান্নাতে যাইতে পারে না যদি আমি আল্লাহর রহমত না থাকে তার উপর? ওই ব্যক্তি বলবে, আল্লাহ 500 বছর যাবত আমি ইবাদত করেছি, আমি ইবাদত দিয়ে জান্নাতে যেতে পারবো না, এটা আবার কেমন কথা? আল্লাহ তাআলা বলবেন, না, আমি তোমাকে জান্নাত দান করব না।
ওই ব্যক্তি হাসরের মাঠে ঘুরতে থাকবে। আমরা সবাই জানি যে হাসরের মাঠে প্রচুর পরিমাণ সূর্যের তাপ হবে, মাথা থেকে মাত্র 1.25 হাত উপরে থাকবে সেই সূর্য। তো ওই ব্যক্তি এই প্রচুর পরিমাণে তাপের মধ্যে পড়িয়া তার পানি পিপাসায় ধরবে। তখন সে সারা হাসরের মাঠ শুধু খুঁজতে থাকবে আর চিল্লাইতে থাকবে, পানি পানি পানি, আমাকে কি কেউ পানি দিবে? আমাকে কেউ একটু পানি দিয়ে সাহায্য করো। ওই ব্যক্তি হাসরের মাঠে পানি পানি করে খুঁজতে থাকবে। এমন সময় সে দেখবে একজন ফেরেশতা পানি নিয়ে হাঁটছেন। দুনিয়াতে আমরা যেমন দেখি বাদামওয়ালা বাদাম বিক্রি করার সময় বলে, বাদাম, কারো যদি বাদাম লাগলে বলো, আমার কাছ থেকে নাও। ঠিক ওই ফেরেশতা বলতে থাকবে, পানি পানি, কাহার যদি পানি লাগে তাহলে আমার কাছে আসো, আমি পানি দেব। ওই ব্যক্তি খুশি হইয়া দৌড়িয়া যাবে ওই ফেরেশতার কাছে, যাইয়া বলবে, আমাকে পানি দাও। ওই ফেরেশতা বলবে, আমাকে বিনিময় দিতে হবে। তখন সেই ব্যক্তি বলবে, দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় আমার কাছে অনেক টাকা ছিল, কিন্তু কবরের জিন্দেগিতে আসার পর আমি কিছুই আনতে পারি নাই, শুধু একটু সাদা কাফনের কাপড় আমার সাথে নিয়ে আসতে পেরেছি, এছাড়া এখন আমার কাছে কিছুই নেই। তুমি কি চাও? তবে আমার কাছে 500 বছরের খাঁটি ইবাদত রয়েছে, আমি এই ছাড়া আর কিছুই আমার কাছে নেই। তখন ওই ফেরেশতা বলবে, ঠিক আছে, তোমার 500 বছরের খাঁটি ইবাদত আমাকে দিয়ে দাও, তাহলে আমি তোমাকে একটি গ্লাস পানি দেব। ওই ব্যক্তি পানি পিপাসার্ত হইয়া রাজি হইয়া যাবে এবং বলবে, ঠিক আছে, তুমি আমার এই ইবাদতগুলো নিয়ে যাও, আমাকে তুমি একটি গ্লাস পানি দাও। তখন ওই ব্যক্তি এক গ্লাস পানি পান করার পর দেখবে আরও বেশি পানি পিপাসা পাচ্ছে। এখন সে ফেরেশতার কাছে পানি খুঁজবে। ফেরেশতা বলবে, তোমার কাছে কি আর কিছু আছে? তাহলে আমাকে দাও। সে বলবে, আমার কাছে যেই 500 বছরের খাঁটি ইবাদত ছিল সেগুলোও তো তুমি নিয়ে গেছো, এখন আমি একেবারে একেবারে শূন্য, কিছুই আমার কাছে নাই। তখন সেই ফেরেশতা বলবে, আমিও তোমাকে পানি দিতে পারবো না। তখন ওই আল্লাহর বান্দা সাথে সাথেই মহান মালিকের কাছে সেজদায় পড়ে কান্নাকাটি করে বলতে থাকবে, ও দয়ার মালিক, 500 বছরের খাঁটি ইবাদত দিয়ে আমি জান্নাত চাইছিলাম তোমার কাছে আল্লাহ, কিন্তু একটি গ্লাস পানির দাম আমার কাছ থেকে রেখেছে 500 বছরের খাঁটি ইবাদত। ও আল্লাহ, এই পানি দুনিয়ায় থাকতে কত কোটি কোটি ট্রিলিয়ন ট্রিলিয়ন এই বালতি পানি আমি অপচয় করেছি আল্লাহ, তুমি যদি সেই পানিগুলোর হিসাব নাও তাহলে আমার কোনো উপায় থাকবে না। আল্লাহ, তুমি আমাকে আজকের থেকে আমাকে তুমি রক্ষা করো। আল্লাহ, যদি আমাকে তুমি রক্ষা না করো তোমার রহমত দিয়ে, তাহলে আমাকে জাহান্নামে চলে যেতে হবে। আমার বুঝতে বাকি নেই যে ইবাদত দিয়ে কেউই জান্নাতে যেতে পারে না, শুধু তোমার রহমত ব্যতীত। তবে যখন কোনো ব্যক্তি ইবাদত করবে তখনই কিন্তু আল্লাহর রহমত তার উপর আসবে। গাঞ্জাখোর, বিভিন্ন নেশাখোর, এই সকল মানুষের উপর কিন্তু আল্লাহ তাআলার রহমত থাকে না। যারা নামাজ আদায় করে, নবীজির সুন্নাহ মোতাবেক চলাফেরা করে, তাদের উপরই আল্লাহ তাআলার রহমত থাকে। তো প্রিয় দর্শক, কি বুঝাইতে চাইলাম? সর্বোপরি কথা হলো, আমরা এমনভাবে আমল করব যে আমলগুলো আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাশরের মাঠে মাথা থেকে মাত্র 1.5 হাত উপরে থাকবে সূর্য, আর এই দুনিয়াতে কত কোটি কোটি মাইল উপরে সূর্য, তারপরেও আমরা সহ্য করতে পারি না, আমাদের শরীর ঘামে জর্জরিত হয়ে যায়। আর সেই কঠিন হাসরের ময়দানে যখন সূর্যের তাপে মাথার মগজগুলো সহ টকবক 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 করে ফুটতে থাকবে, মানুষের এই শরীরের ঘাম দিয়ে সাগরে পরিণত হবে, সেই সাগরে মানুষ হাবুডুবু খাইতে থাকবে, তখন কি উপায় হবে প্রিয় দর্শক? কোনো উপায় আছে? তাই যদি হাসরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পেতে চান, তাহলে এই ৫টি দরুদ অবশ্যই বেশি বেশি পরিমাণে পাঠ করবেন ইনশাআল্লাহ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে ডেকে বললেন, ও নবী, আমি শুনেছি হাসরের ময়দানে আপনার কোটি কোটি উম্মত হবে, সেই উম্মতদের থেকে আপনি কিভাবে আপনার নেককার উম্মতগুলোকে বাছাই করবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আয়েশা, এটা তো খুবই সহজ একটি কাজ। আম্মা জান আয়েশা বললেন, কিভাবে? নবীজি বলেন, শোনো, এই দুনিয়ায় যদি কোনো ঘোড়ার পাল থেকে একটি ঘোড়া হারিয়ে যায়, সেই ঘোড়ার মাথার মধ্যে একটি চিহ্ন রয়েছে, সেই ঘোড়াটাকে কি সহজে তার মালিক খুঁজে বের করতে পারবে? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হ্যাঁ, সেই ঘোড়াটাকে সহজেই তার মালিক খুঁজে বের করতে পারবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঠিক আমিও এমনইভাবে আমার উম্মতগুলোকে বাছাই করব। আমার নেককার উম্মতগুলোর চেহারা থেকে এবং কপাল থেকে অজুর অঙ্গগুলো থেকে নূরের ফুলকি বের হবে। এই ঝলক দেখিয়া দেখিয়া আমি তাদেরকে হাতে ধরিয়া হাউজে কাউসারের পানি পান করাইয়া জান্নাতে নিয়ে যাইব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কত দামি হলো নবীজির প্রতি দরুদ পাঠ করা? তো আমরা ইনশাআল্লাহ সেই হাসরের ময়দানে নবীজির সুপারিশ পেতে হলে এই দরুদগুলো নিয়মিত পাঠ করব। তো চলুন একে একে প্রত্যেকটি দরুদের কথা আপনাদেরকে বলে দেই। এক নাম্বার যে দরুদের কথা বলবো সেই দরুদটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা। নবী বলেন, যে ব্যক্তি একবার দরুদ পাঠ করে আল্লাহ তাকে সাথে সাথে তিনটি পুরস্কার দান করেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো আল্লাহ তার আমলনামা থেকে 10টি গুনাহকে সরিয়ে দেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার 10টি রহমত দান করেন। তৃতীয় নাম্বার পুরস্কার আল্লাহর আদালতে 10 ধাপ মর্যাদা আল্লাহ বাড়াইয়া দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এবার একটু ভাবুন, যদি আপনি দৈনিক 1000 বার পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে রব্বুল আলামিন 10,000টি গুনাহ ক্ষমা করে দিবেন, 10,000টি রহমত দান করবেন। আল্লাহর আদালতে 10,000 ধাপ মর্যাদা আল্লাহ বাড়াইয়া দিবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, কি বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি আমাদের আমলনামা থেকে আল্লাহ গুনাহগুলো ক্ষমা করে দেন তাহলে কত উপকৃত হব আমরা। আহারে, জিন্দেগিতে তো আর গুনাহের কাজ কম করলাম না। প্রতিটি সেকেন্ড, প্রতিটি মুহূর্তে, প্রতিটি ক্ষণে ক্ষণে গুনাহের কাজ করেই চলছি। তেমতো অবস্থায় আমাদের কি করা উচিত প্রিয় দর্শক? বেশি বেশি দরুদ পাঠ করা উচিত। তাহলে রব্বুল আলামিন আমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার যে দরুদের কথা বলবো সেই দরুদটি হলো যে কোনো শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর একটি দরুদ রয়েছে। এই দরুদ যদি পাঠ করতে পারেন মাত্র 80 বার, আল্লাহ রব্বুল আলামিন আপনার 80 বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং 80 বছরের নেক আপনার আমলনামায় যোগ করে দিবেন। এটা কিন্তু আমার কথা না, নবীজির প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা। যেই সাহাবীকে নবীজি অনেক বেশি ভালোবাসতেন, সেই সাহাবী বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মোবারক থেকে শুনেছি, যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বৈশা আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বৈশাই যদি এই দরুদটা মাত্র 80 বার পাঠ করতে পারে, তাহলে রব্বুল আলামিন তার 80 বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং 80 বছরের নেক তার আমলনামায় যোগ করে দিবেন। প্রিয় দর্শক, জানতে ইচ্ছে করে কোন সেই দরুদ? চলুন সেই দামি দরুদটি একটু জেনে নিই। সেই দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আমি আবার বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দরুদ যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন, আজ জুমার দিন পান নাই তো কি হয়েছে, আগামী জুমা তো পাইবেন যদি আল্লাহ হায়াত বাঁচিয়ে রাখে ইনশাআল্লাহ। শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর এই দরুদ মাত্র ৮০ বার পাঠ করলে আল্লাহ আপনার ৮০ বছরের গুনাহ ক্ষমা করে দিবেন এবং ৮০ বছরের নেক আপনার আমল নামায় যোগ করে দিবেন। প্রিয় দর্শক, ৮০ বছরের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন, কত দামি আমল, তাই না? জিন্দেগির প্রতিটি সেকেন্ডে, প্রতিটি মুহূর্তে মুহূর্তে গুনাহের কাজ করেই চলছি। তো এখন আমাদের কি করা উচিত? বেশি বেশি তাওবা করা উচিত এবং বেশি বেশি দরুদ পাঠ করা উচিত। তাহলেই তো আল্লাহ আমাদের গুনাহগুলো ক্ষমা করে দিবেন, তাই না? কিন্তু আমরা কি করি? হেলায় খেলায় সময়টাকে কাটিয়ে দেই। অথচ আল্লাহ তাআলা পূর্ববর্তী জামানায় বহু বড় বড় পাপীকে ক্ষমা করেছেন। শুধু বহু বড় বড় পাপীকে না, একটি সাধারণ পাথরকে সহ ক্ষমা করেছেন। নবী মুসা আলাইহিসসালাম সব সময় তুর পাহাড়ে কথা বলতে যাইতেন মহান মালিকের সাথে, অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিনের সাথে। একদিন তিনি যাওয়ার পরে পথিমধ্যে তিনি শুনতে পাইলেন যে একটি পাথরের মধ্য থেকে কান্নার আওয়াজ আসছে। নবী মুসা আলাইহিসসালাম সেই পাথরের কাছে গেলেন, গিয়ে জিজ্ঞেস করলেন, ও পাথর, কেন তুমি কান্না করো? কি এমন তোমার সমস্যা? ওই পাথর বলতে লাগলো, ও নবী মুসা, আমি শুনেছি যে মানুষ আর এই পাথরকে দিয়ে আল্লাহ তাআলা জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করবেন, তাই আমি জাহান্নামের আগুনের ভয়ে কান্না করতেছি। তখন নবী মুসা আলাইহিসসালাম বললেন, তুমি কাঁদিও না, চুপ করো। ওই পাথর বলল, নবী মুসা, আপনি তো আল্লাহর সাথে কথা বলেন, আপনি একটু আল্লাহকে বললেন তো যাতে আল্লাহ আমাকে জ্বালানোর পূর্বে ক্ষমা করে দেয়। নবী মুসা চলে গেলেন, গিয়ে তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে বললেন, আল্লাহ, আমি একটি পাথরের কান্না শুনতে পেয়েছি, সে আপনার আযাবের ভয়ে অনেক কান্না করতেছে, সে বলেছে আপনি তাকে জ্বালানোর পূর্বে তাকে ক্ষমা করে দিতেন। তখন আল্লাহ তাআলা বললেন, ঠিক আছে, যাও, তুমি তাকে সুসংবাদ জানিয়ে দিও যে আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছি। নবী মুসা আলাইহিসসালাম আবার পথিমধ্যে যাওয়ার সময় সেই পাথরকে বলে গেলেন, ও পাথর, শোনো, তুমি আর কান্না করিও না, তোমাকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছে। আল্লাহ জানিয়ে দিয়েছে যে তোমার কান্না আল্লাহ অনেক পছন্দ করেছেন, তোমাকে ক্ষমা করে দিয়েছেন।
নবী মুসা আলাইহিসসালামের কথা মতো পাথর চুপ করল। নবী মুসা চলে গেলেন। কিছুদিন পর আবার তিনি সেই পথ দিয়ে আবার যাচ্ছেন। এখন শুনতে পেলেন যে সেই পাথরের মধ্য থেকে আবার কান্নার আওয়াজ আসছে। নবী মুসা বললেন, ও পাথর, কিছুদিন পূর্বেই তো আল্লাহ তোমাকে সুসংবাদ জানিয়ে দিয়েছে যে আল্লাহ তোমাকে ক্ষমা করে দিয়েছে, এখন আবার তুমি কেন কান্না করতেছ? তখন পাথর জবাব দিল, নবী মুসা, যে কান্নাকে আল্লাহ এতটাই পছন্দ করেন, কান্নার কারণে আমার মতো নগণ্য একটি পাথরকে আল্লাহ ক্ষমা করেছেন। আমার বুঝতে বাকি নাই যে কান্নাকে আল্লাহ অনেক বেশি পছন্দ করেছেন। তাই আমি এই আল্লাহর যে পছন্দনীয় জিনিসটা, সেটার মাত্রা অনেক পরিমাণে বাড়িয়ে দিয়েছি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কান্নাকে আল্লাহ কতটা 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 বেশি ভালোবাসেন? তো ইনশাআল্লাহ বেশি বেশি পরিমাণে কান্না করব, আল্লাহ আমাদেরকে অবশ্যই কবুল করবেন ইনশাআল্লাহ। তারপরের যেই দরুদের কথা বলবো, তৃতীয় নাম্বার যেই দরুদ, সেই দরুদটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কেউ যদি এই দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারে, আল্লাহ তার রিজিক বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দুনিয়ার কোনো মানুষের কাছে আমরা চাইব না, শুধু চাইব আল্লাহর কাছে। আমাদের যা প্রয়োজন, টাকা পয়সার প্রয়োজন, সম্পদের প্রয়োজন, ভালো স্ত্রীর দরকার, যা কিছুই চাই না কেন, জীবনের যত চাওয়া পাওয়া আছে সব কিছু আল্লাহর কাছে চাইব, কোনো মাজারের কাছে ভুলেও চাইব না, তাহলে কিন্তু শিরক হবে প্রিয় দর্শক। তো ইনশাআল্লাহ তৃতীয় নাম্বার দরুদ আমরা অবশ্যই শিখব। চতুর্থ নাম্বার দরুদ সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, তোমরা যদি এই দরুদটি মাত্র একবার পাঠ করতে পারো, তাহলে আল্লাহ রব্বুল আলামিনের 70 জন রহমতের ফেরেশতা 1000 দিন পর্যন্ত অনবরত তোমাদের আমল নামায় শুধু নেক লিখতেই থাকবে। আর সেই দরুদটি হলো জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। এই দরুদ যদি কোনো ব্যক্তি একবার পাঠ করতে পারে, আল্লাহ তাআলার 70 জন রহমতের ফেরেশতা 1000 দিন পর্যন্ত অনবরত শুধু তার আমল নামায় নেক লিখতেই থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কত দামি আমল হলো দরুদ পাঠ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে হাশরের ময়দানে সে আমার একেবারে নিকটেই থাকবে। সুবহানাল্লাহ। তো সেই অন্তিম মজার মুহূর্তটা কেমন হবে যখন আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনার নিকটে দেখতে পারবেন, তখন সেই অন্তিম মজার মুহূর্তটা কেমন হবে প্রিয় দর্শক। তো ইনশাল্লাহ আমরা বেশি বেশি দরুদ পাঠ করব ইনশাল্লাহ। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যদি কেহ দরুদ পাঠ করে, সেই দরুদ নবীজির কাছে একদল ফেরেশতারা পৌঁছে দেয় এবং নবীজি তার জন্য এবং তার পিতামাতার জন্য সহকারে দোয়া করেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সর্বশেষ নাম্বার যেই দরুদের কথা বলবো সেই দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিক ওয়া সাল্লিম। আমি আবার বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিক ওয়া সাল্লিম। ইনশাআল্লাহ এই দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। তো আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছে অনেক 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 বেশি উপকারী হবে। যদি এমন মনে হয় যে উপকারী পোস্ট, তাহলে ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। প্রিয় দর্শক, দরুদ পাঠ করিয়া করিয়া আল্লাহর কাছে পরিপূর্ণ হিদায়াত কামনা করব। আল্লাহ যদি হিদায়াত দান করে এবং সেই হিদায়াতের জিন্দেগি লইয়া যদি কবরে যাইতে পারি, হাসরের ময়দানে নবীজি অবশ্যই সুপারিশ।